আসসালামু আলাইকুম, welcome back to our channel Cook in Kitchen. আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ক্যারামেল মিল্ক পুডিং। এই পুডিংটি মুখে দিলেই মিলিয়ে যাবে। যাদের বাসায় হঠাৎ করে ভ্যানিলা এসেন্স থাকবে না, তারা খুব সহজেই ডিমের গন্ধ ছাড়া এই পুডিংটি তৈরি করে নিতে পারেন। আশা করছি সকলের ভালো লাগবে। আসেন রেসিপিটি দেখে নিই। অনেকে এই রেসিপিতে ভ্যানিলা এসেন্স ব্যবহার করেন। আমি এই রেসিপিতে ভ্যানিলা এসেন্স ব্যবহার করব না। ভ্যানিলা এসেন্স ব্যবহার না করার ফলে কিছুটা ডিমের গন্ধ লাগতে পারে। অনেকে আবার ডিমের গন্ধ পছন্দ করেন না। এজন্য আমি একটি অল্টারনেটিভ উপায় আপনাদের শিখিয়ে দিব। এজন্য আমি একটি পাত্রে প্রথমে দুই টেবিল চামচ চিনি ক্যারামেল করে নিব। সেই ক্যারামেল আপনার পছন্দ মতো কালার চলে আসলে, অর্থাৎ কিছুটা ব্রাউন কালার হলে এর মধ্যে দিয়ে দিব দুই কাপ তরল দুধ। আমি এই তরল দুধকে আগেই জাল দিয়ে নিয়েছি। এক্ষেত্রে আপনারা তরল দুধকে জাল দিয়ে ঘন করে নিতে পারেন, অথবা কিছুটা বলক উঠিয়ে খাওয়ার উপযুক্ত হলেও ব্যবহার করতে পারেন। সেটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা করতে পারেন। তবে এক্ষেত্রে যদি আপনারা তিন কাপ দুধকে ঘন করে দুই কাপ করে নেন, তাহলে টেস্ট বেশি ভালো পাওয়া যাবে। আর বেশি ঘন না করলেও সমস্যা নেই, পুডিং হয়ে যাবে। ক্যারামেল মিশ্রিত এই দুধের মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। কিছুটা উঁচু করে ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করব। এই এর পরবর্তীতে আমরা আর কোনো চিনি ব্যবহার করব না। এখানে চিনি দেওয়ার কারণ হচ্ছে আপনার পরবর্তীতে চিনি দিলে কিছুটা পানসা মনে হয়। এক্ষেত্রে চিনি দিলে আপনার পুডিংয়ের টেস্ট খুব ভালো আসে। চিনি দেওয়ার পর বলক আসলেই দুধটি চুলা থেকে নামিয়ে নিব। এবার অন্য একটি বাটিতে তিনটি ডিম নিয়ে নিব। এই পুডিংয়ের পারফেক্ট মেজারমেন্ট হচ্ছে তিনটি ডিমের সাথে দুই কাপ তরল দুধ আর হাফ কাপ চিনি। আমি প্রথমে হাফ কাপ চিনির মধ্যে দুই টেবিল চামচ চিনি ক্যারামেল করে আর পরবর্তীতে বাকি চিনি মিশিয়ে দুধ জাল দিয়ে নিয়েছি। এবার ডিমটি ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানোর পর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে চিনি আর ক্যারামেল দিয়ে জাল করে রাখা তরল দুধ। এবার ডিম আর দুধের মিশ্রণটি ভালোভাবে ফেটিয়ে নিব। ফেটানোর পর এই মিশ্রণটিকে একটি ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিব। এবার পুডিং জমানোর পাত্রের জন্য কিছুটা ক্যারামেল করে নিব।
এজন্য আলাদা একটি পাত্রে ওয়ান ফোর্থ কাপ চিনি ক্যারামেল করে নিব। ক্যারামেল তৈরির জন্য প্রথমে চুলার আঁচ হাই হিটে রাখব। যখন চিনি কিছুটা গলে আসবে এবং রং ধরবে না, তখন চুলার আঁচ মিডিয়াম করে দিয়ে ক্যারামেল তৈরি করব। যখন আমার পছন্দ মতো কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে ক্যারামেলটি অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিব। তবে খেয়াল রাখবো যাতে ক্যারামেল তৈরির সময় ধোঁয়া তৈরি না হয়। যদি ক্যারামেল তৈরির সময় পাত্রে ধোঁয়া তৈরি হয় তাহলে সেই ক্যারামেল খাওয়া যাবে না, তিতা হয়ে যাবে। এই দিকটা ভালোভাবে খেয়াল রেখে ক্যারামেল তৈরি করতে হবে। ক্যারামেল তৈরি হওয়ার পর সেটি যে পাত্রে পুডিং পুডিং তৈরি করব সেই পাত্রে ট্রান্সফার করে নিব। আমি এখানে পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এবার পুডিংয়ের মিশ্রণটিকে ছাঁকনির সাহায্যে ছেঁকে সেই পাত্রের মধ্যেই নিয়ে নিব। পুডিংয়ের মিশ্রণটি ছেঁকে নেওয়ার ফলে এর মধ্যে যে লাম্পসগুলো থেকে যায় সেগুলো সরে যায়, ফলে পুডিংটি খুব স্মুথ হয়। আপনারা দেখেন, এটি দেখলেই বোঝা যাচ্ছে পুডিংটি কতটা স্মুথ হবে। এবার পুডিং জমানোর জন্য একটি পাত্রে একটা স্ট্যান্ড বসিয়ে সেখানে কিছুটা পানি দিয়ে দিব। পানি এমন পরিমাণে দিব যাতে তলানিতে কিছুটা পানি স্পর্শ করে থাকে, অর্থাৎ পুডিংয়ের তিন ভাগের এক ভাগ পানি যাতে তলানিতে থাকে সেই পরিমাণ পানি দিব। পানিটি বসানোর পর যখন কিছুটা বলক আসবে তখন পুডিংটি দিয়ে দিব আর চুলার আঁচ করে দিব মিডিয়াম লো হিটে। এক্ষেত্রে পুডিংয়ের পাত্রের উপর একটি ঢাকনা দিব এবং পানির পাত্রের উপরও ঢাকনা দিয়ে দিব। পুডিংয়ের পাত্রের উপর ঢাকনা না দিলে সেখানে পানি জমা হয়ে পুডিংটি অনেক সময় নাও জমতে পারে। এক্ষেত্রে খেয়াল রাখবো চুলার আঁচ যাতে বেশি না থাকে, কারণ চুলার আঁচ বেশি থাকলে পানিতে বেশি বলক আসবে, এক্ষেত্রে পুডিংয়ের মধ্যে ছিদ্র তৈরি হয়ে যাবে। আপনাদেরকে আমি পুডিং যাতে ছিদ্র না হয়ে স্মুথ একটি পুডিং তৈরি হয় এজন্য দ্বিতীয় আরেকটি টিপস দিব, সেটি হলো পুডিং কখনো ওভারকুক করা যাবে না। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু সময় নিয়ে পুডিং তৈরি করতে হবে। আমার পুডিংটি তৈরি হতে বিশ মিনিট সময় লেগেছে। বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরেই এই পুডিংটি তৈরি হয়ে যাবে। কখনো এটি ওভারকুক করতে যাবেন না। পুডিং হয়ে যাওয়ার পরও যদি এটিকে চুলায় বসিয়ে রাখেন তবে এই পুডিংয়ের মধ্যে ছিদ্র তৈরি হয়ে যাবে, তখন এটি দেখতে ভালো লাগবে না। এজন্য আপনারা কখনোই চুলার আঁচ বাড়িয়ে বা ওভারকুক করে পুডিং তৈরি করবেন না। আশা করি এই দুটি টিপস আপনারা ফলো করলে ভালো রেজাল্ট পাবেন।
এবার পুডিংটি আমি আপনাদের ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে। এক্ষেত্রে আরেকটি টিপস, পুডিং কখনো চুলা থেকে নামিয়ে সাথে সাথে ডিমোল্ড করতে যাবেন না, এটিকে কিছুটা ঠান্ডা করে নেবেন। কখনো যদি তাড়াহুড়া থাকে তবে পুডিংটিকে চুলা থেকে নামানোর পর অন্য একটি পাত্রে কিছুটা ঠান্ডা পানি নিয়ে তার মধ্যে বসিয়ে রেখে অল্প সময়ের ভিতরে কিছুটা ঠান্ডা করা যায়। এরপর ফ্রিজে রেখে এটিকে পুরো ঠান্ডা করে নিতে পারেন। যদি ফ্রিজে রাখার সময় না হয় তবে পানি চেঞ্জ করে করে খুব দ্রুত এই পুডিংটিকে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে পারেন। এক্ষেত্রে খুব সহজেই পুডিংটি ঠান্ডা হয়ে যাবে এবং খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। আশা করি সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে পুডিংটি তৈরি করবেন এবং আমার মতো খুব সফট স্মুথ একটি পুডিং তৈরি করতে পারবেন, যে পুডিংটি মুখে দিলেই মিলিয়ে যাবে কিন্তু ডিমোল্ড করতে গেলে ভাঙবে না আর পুডিংয়ের মধ্যে কোনো প্রকার ছিদ্র হবে না। এবার পুডিংটিকে কেটে আমি আপনাদেরকে অন্য একটি সার্ভিং ডিশে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন পুডিংটি দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও হয়েছে মাশাআল্লাহ। আশা করছি পুডিং রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে আর সকল টিপস আপনাদের কাজে আসবে। আমার রেসিপিটি যদি আপনার ভালো লাগে তবে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।